আজকে একটু নতুন জায়গা থেকে ভিডিওটা করছি, বলবো একটা সময় কোথা থেকে ভিডিওটা করছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যার কারণে আমার করতে বসতে হলো। যে আজকে ক্যাথাকে নিয়েই আমার কন্টেন্ট, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। আজকে একজনের পোস্ট দেখলাম, ইনসাইড আউট। সত্যি কি করুণ অবস্থা। করুণ বলতে আমি তাদের খাটো করছি না, কিন্তু আজকে ভালোবাসা ভিক্ষা করতে হচ্ছে। কেন এই পরিস্থিতিটা কেন? কারণ তাদের অহংকার, তাদের এই অ্যাটাচমেন্টের মধ্যে যে গ্যাপ, সেটা তৈরি হওয়া। আজকে দেখছিলাম বং জয়শ্রী, যার কমেন্টটা তাদের পিন করতে হয়েছে। না, খারাপ লাগছে না, জয়শ্রী অবশ্যই তাদের দেখে এই কারণে, বা তাকে পিন করেছে তার কমেন্ট সেই জন্য না। আমি বলছি ইনসাইড আউটকেও ভিক্ষা করতে হচ্ছে ভালোবাসার। না, খারাপ কিছু না, কিন্তু জাজমেন্ট করতে হচ্ছে, কোষ্ঠী পাথরে আবার যাচাই করতে হচ্ছে যে ভালোবাসা তাদের সত্যি করেই মানুষে উজাড় করে দিচ্ছে কি কিনা, কেন দিচ্ছে না। এই প্রশ্নটা এসছে বলেই তো তারা আজকে এই কমিউনিটি পোস্টটা দিয়েছে যে মানুষ কি আমাদের ভালোবাসছো, হ্যাঁ কি না। <laughs> সত্যি তাই। দেখো, ভালোবাসা এইভাবে আদায় করা যায় না। ভালোবাসাটা এমন না তুমি যা দেবে তার দ্বিগুণ ফেরত আসবে, কিন্তু তুমি যেটা দিচ্ছ সেটা যেন সাচ্চা হয়, পারফেক্ট হয়, তাই না বন্ধুরা? আমি যদি সঠিক হই অবশ্যই করে বলবেন। আমার খুব মানে এইটা দেখে হাসি পেলো, না ব্যাঙের হাসি হাসবো না, কিন্তু সেই ইনসাইড আউট যাদের দেখার জন্য মানুষে বসে থাকতো, তাদের আজকে মানুষের কাছে জিজ্ঞাসা করতে হচ্ছে সত্যি করেই তোমরা ভালোবাসো? আজকে এই পরিস্থিতির জন্য ওরাই দায়ী, কারণ ওরা মানুষের কাছে গিয়েছিল, কিন্তু দূরত্বটা তাদের বলার ধরন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অহংবোধ, তাদের মানুষদের থেকে এই দূরত্বটা সৃষ্টি করেছে। এটা তো বলার মানে মানে কি বলবো, কোনো রকম দ্বিধা বিভক্তির কোনো এ নেই যে সত্যি করেই এখন ইনসাইড আউটকেও জিজ্ঞাসা করতে হচ্ছে মানুষ তাদের ভালো কি বাসে কিনা। চলো, সেটা একটা বিষয়, নিশ্চয়ই বুঝতে পেরেছো যে তাদেরও এরকম একটা কমিউনিটি পোস্ট দিতে হচ্ছে। কি করুণ দশা। যাই হোক, করুণ দশা এই কারণে বললাম যে ভালোবাসা সত্যি করেই তাদের বর্ষিত করছে কিনা সেটা নিয়ে তাদের দ্বিধা বিভক্ত, মানে তাদের সন্দেহ আছে। চলো সরাসরি একদম ক্যাথা ক্যাথা রে, তোর অমিত সুমিত তোর দুই ভাই, কিন্তু তোদের নিয়ে ঘুরছে অন্য ভাই রাজু সাজু, ইয়ে রাজু প্যার না করিও করিও। যাই হোক, আমি শুধু ভাবি এই দিনটার দেখার অপেক্ষা ছিল আমাদের, যে পাল্টি পিসে বলেছিল না এই ঠাম্মি ওকে বিক্রি করবে, বিক্রি মানে মানে ঠাম্মি আজকের দিনে এই বয়সেও কার জন্য এই হাড় ভাঙানি পরিশ্রম করছে, শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করছে, তার পেট ফেরে জন্ম দেওয়ার সন্তানের জন্যে তো। সেটা দেখেও কি শিখতে পারলো না? সেটা দেখেও কি ক্যাথা শিখতে পারলো না? ক্যাথা অন্যের বাচ্চা কতক্ষণ ধরে ভিডিওর মধ্যে দেখাচ্ছে, চিন্তা করতে পারছেন? এইসব দেখে মনে হয় না ওকে জুতোর বাড়ি দিয়ে আগাপাশতলা, না আমার মারার কোনো অধিকার নেই, কিন্তু যেই বাচ্চাটা আজকে পৃথিবীতে মা বেঁচে থাকার পরও মায়ের সান্নিধ্য লাভ করতে পারলো না, তার মা কি করছে? যে বাচ্চার মা বাবা আছে তাকে গিয়ে আদিকেতা করছে শুধুমাত্র ভিডিওতে তাকে দুটো খিস্তি দেবে বলে। কি বলবো বলুন তো, মানে আমার খুব চটজলদি এই ভিডিওটা করতে মনে হলো করি। আজকে কতক্ষণ ধরে বাচ্চাটার সাথে ন্যাকামি নষ্টামি করলো, আজকে বলুন তো, যে বাচ্চাটার সাথে ও এইসব দেখালো, কোনো জায়গায় বুঝতেই পারছো, সমস্ত সবাই জানে, তাও যাই হোক, যে কথাটা বলছি যে বাচ্চাটাকে নিয়ে ক্যাথা এত নটঙ্কি করলো, জিজ্ঞেস করুক তো তার মা কি বাচ্চা ফেলে চলে যাবে এরকম? আর ফেলে গেলে সেই বাচ্চাটা কি দশা হবে? কিন্তু দেখো আজকে মানে পেট ফেলে শিশুর জন্ম দিয়ে দুধ খাওয়ার সময় সে ফেলে দিয়ে সে আজকে নটঙ্কি করছে অন্য একটা শিশুর সাথে। আর এইসব দেখলে না গা পিত্তি চলে যায়, আর কিচ্ছুটি না। নষ্টামি আমাদের ওয়াইটিতে দেখতে দেখতে চোখ কান সব পচে গেল, বিশ্বাস করো সব পচে গেল। আজকে এই বাচ্চাটাকে নিয়ে কি নটঙ্কি করছে, আমি দেখিয়ে দেবো যে এই জায়গায় কার থাকার কথা ছিল, আর আজকে তার ঠাম্মি তার নাতনিকে কাজে লাগাচ্ছে। কাজেই তো লাগানো, এইগুলো দেখানো মানে কাজে তো। ঠাম্মির এখনও রস কস সিঙ্গারা বুলবুলি মস্ত সারা শরীর টপ টু বাটাম ভর্তি, সে ওই চ্যাংদোলে ঘরের শাড়ি পরে চলে যাচ্ছে। মানে এরা এইভাবে এইভাবে লিড করে জীবনটা, বুঝলেন তো? লোকের বাড়ি কাজ করে করে এইভাবে ওরা এইভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে চলে। আর সবচেয়ে বড় কথা, এই যে তার দুই পিসির ছেলে, দুই পিসির মেয়ের কথা বললো, তারা ওখানে আছে, একজন বিয়ে করেছে, একজন বিয়ে করেনি, একজন রাজস্থানী আর একজন নিরামিষাশী, একজন আমিষাশী। মানে ও ঘেটে ঘ হয়ে যাচ্ছে বন্ধুরা। আর আজকে এই কথাটা খুব মনে পড়ছে, এই যে বাচ্চার বাবার সাথে তার ঠাম্মিও রাজি ছিল না এইখানে থাকুক, কারণ নাকি তার নাতনি রোজগার করছে আর শ্বশুরবাড়ি খাচ্ছে। আজকে ভালো আছে তো? আজকে ভালো আছে তো? আজকে কোথায় খাচ্ছিল তার টাকায়? এমন না যে চ্যানেলটা ওখান থেকে গ্রো করে এনেছে, শ্বশুরবাড়িতে এসে তার টাকার মুখ দেখা, তার এত পপুলারিটি, তার এত ভাইরাল ফেস, তার চ্যানেল গ্রো করা সবই তো শ্বশুরবাড়ি থেকে, তাই না? সেই সময় ওই যে পাল্টি পিসো তাকে বলেছিল যে এ তো বসে বসে খায়। তা আজকে কে কিভাবে খাচ্ছে পুরো পরিষ্কার। আজকে শরীর বেচে খাচ্ছে কে, আর রোজগার করে দেহ খাটিয়ে কে খাচ্ছে? বাচ্চার বাবা, আমরা সবই দেখতে পাচ্ছি। আর এই ক্যাথাকুরানি কি নষ্টামি করে খাচ্ছে, এটা সবার কাছে পরিষ্কার হয়ে গেছে আজকে, তাই না বন্ধুরা? আমি শুধু অবাক হয়ে যাই, কি অবস্থা একটা মানে শিশু, সত্যি করেই এই শিশু দেখলে কেউ মানে ভুলে থাকতে পারে না। আদর, আমরা এমনি অচেনা কোনো যানবাহনে যাই, ধরুন কোথাও দিয়ে কোথাও কোনো বাচ্চাকে দেখলে অটোমেটিক্যালি আমাদের মুখে হাসি চলে আসে, টিক টিক টুক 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 টিক ঘি টুক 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 কাম পাম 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 পুম পাম পাম করি না? আমি তো করি বাবা এখনো। আর এ নিজের বাচ্চাকে পেলে অন্যর বাচ্চার সাথে ন্যাকামি নষ্টামি ঢলানি দেখাচ্ছে, আর তাতে মানুষ আরও রক্ত মাথায় চলে যাচ্ছে। তাহলে আর ঠাম্মি, ঠাম্মি সে কি উৎফুল্ল, একবারও বলছে না দেখ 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 দেখ, ওকে দেখে না আমার কৃষাণুর কথা মনে পড়ছে। এরা কখনো বলবে না, কারণ ওরা জানে ঠিক সময় চলে এসছে, আমার নাতনিকে এবার আমি ভাঙিয়ে খাবো, আর সেই পয়সা আমি আমার পেট ফিরে জন্ম দেওয়া মেয়ের বাড়িতে পাঠাবো। তা ঠাম্মিকে দেখলেও তো একটা শিক্ষা হয়। ঠাম্মি এখানে শ্রমের বিনিময়ে পয়সা নিয়ে তার ছোট মেয়ের বাড়ি পাঠাচ্ছে কেন? তার ছোট মেয়ে অর্থনৈতিক অবস্থা তার দুর্বল। আর আজকে ক্যাথার মা বলছে সারা বছরের নাইটি নাকি আমি দিতাম। আজকে যতদিন মেয়েটা ছিল যেইভাবে অমাবস্যা মুখটা মানে কালো করে থাকতো যে তার ক্যামেরায় তার বৌদি আসতো না, যেই মেয়ে চলে গেছে তার বাবা চলে এসছে। তাহলে বুঝতে পারছেন এরা মেয়েটাকে একদম মানে মন থেকে সব কিছু থেকে দূর করে দিতে পারলে বাঁচে। ঠাকুমা ভাবলো তাহলে তো আমার কাজে লাগাই, একেও দেখাবো, আমিও পয়সা আরও বেশি করে ইনকাম করতে পারবো, আর মেয়ের বাড়ি পাঠাবো। আর ক্যাথার ভবিষ্যৎ, ক্যাথার ভবিষ্যৎ, অন্যের বাচ্চা আদর করা, অন্যের বাচ্চাকে দেখিয়ে ভিডিও করা, সত্যি কি অবস্থা। আজকে যেই এসিতে শিলাদেবী শুতো, সেই ঘরটায় শিলাদেবী শোয়াটা তার কাছে ছিল চক্ষুশূল, চোখের বালি। আজকে দেখুন গরমে এই যে পিঙ্ক সিটি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গরমে নে ধেয়ে ঘেমে যাচ্ছে, কিন্তু এসির হাওয়া খাচ্ছে না, এসিতে থাকতে পারছে না। আজকে শ্বশুরবাড়ি থাকলে কি হতো, এরকম রাজার মতন রাজমহলে থাকতো। অনেকে বলে ও তো করে দিয়ে এলো, মুখের জুতোর বাড়ি ও করে দিয়ে এলো, মানে ও কি বিনা পয়সায়? এখন যদি এইরকম মনে হয় তখন মনে হয় যে ও বিনা পয়সা ছিল, বিনা পয়সা ছিল না তো। তাহলে আজকে ওর পরিস্থিতি মানে এমন একটা জায়গায় এসছে, করুণা হয় ওকে দেখলে করুণা হয়, করুণ পরিস্থিতি। ওর কারণে শিয়াল কুকুরে কাঁদবে, মানুষে কাঁদবে না। তাহলে দেখে জাস্ট আমার ওকে আগাপাশতলার জুতাতে ইচ্ছা করছে। আর ওদিকে সোনাদীপ ভাই কি করছে, আর মানুষকে এসে এসে এমন ভরকিবাজি দিচ্ছে যে আর কিছু বলার নেই, মানে ভরকিবাজি সেই লেভেলের। আর কালকে একটা কথা সত্যি করেই সোনাদীপ ভাইয়ের সাথে আমি সহমত যে মারিয়া ওইসব ন্যাকামো অন্য জায়গায় করো, বুঝেছো তো, অন্য জায়গায় করো। তোমরা দুটোই মানে বাটলে, মানে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তোমরা তৈরি হয়ে ময়দানে নেমেছো। হ্যাঁ, তোমরা বিয়ে করেছো, ভালোবেসেছো, 7 বছর ছিল, কিন্তু কিভাবে এই ওয়াইটি থেকে পয়সা রোজগার করতে হয় সে পথটা তোমরা চিনে গেছো। যার কারণে এই রকম একটা বিয়ে করে গিফট নিয়ে সংসার গুছিয়ে অনেক করেছো, তারপরেও তোমাদের এত খিদে প্রাঙ্ক করছো, প্রাঙ্ক প্রাঙ্ক যে পুরোটাই পরিকল্পিত। সত্যি করে এই জায়গাটা আমার সোনাদীপ ভাইয়ের সাথে একমত হচ্ছি যে এটা সবাই জানে, প্রাঙ্ক ভিডিও পরিকল্পিতভাবে হয়। আমি দুটো জিনিসে বুঝিয়ে দেবো। এক হচ্ছে সত্যি করেই ওর গেঞ্জি ঘামিনি, আর ও খালি গায়ে থাকতে বেশি ভালোবাসে, সেই জায়গায় মানে দেখাচ্ছে যে আমি খালি গায়ে হতে পারলাম না, এই জন্য ভেতরে স্যান্ডো গেঞ্জি, তার উপর গেঞ্জি, বুঝেছেন তো, ওটা খোলাতে গেঞ্জি, তার মানে ও ক্যামেরাতেও ভদ্রসভ্য থাকলো আর মানুষকে বোঝালো আমি অজান্তে এত কিছু করলাম। মারও ধরে শয়তানি রন্দে রন্দে না মানুষকে দূর ভেবেছো? কতদিন এইভাবে চলবে? মানুষ দেখতে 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 একদম ক্লান্ত হয়ে যাবে। সবাই ভেবেছিল না ক্যাথা এমন স্ট্রাগল করছে বাচ্চা কাছে নেওয়ার জন্য, তারপর এখন মানুষ বুঝে গেছে যে ও কোনো কালেই বাচ্চার জন্য কিচ্ছু করেনি, ও নিজেকে উপভোগ করার জন্য বেরিয়ে গেছে। আর সেই উপভোগ আজকে গিয়ে ঠেকেছে পিঙ্ক সিটিতে। হ্যাঁ চলো তুমিও পিঙ্ক হয়ে যাও, তুমি পিঙ্ক রানী, তুমি রানী হয়ে যাও আর সবার মনোরঞ্জন করো, আর সেখান থেকে যা তল্পি তল্প তোমার ঠাম্মি গোছাবে সব তার মেয়ের বাড়িতে পৌঁছে দেবে। এতেই বোঝা যায় যে প্রকৃত মা যেমন শিলা দেবী, তেমনি আমি বলবো অমাবস্যা। কোন জায়গায়? ছেলের বেলায়, মেয়ের বেলায় না। আর ওই ঠাম্মি, সে কার বেলায়? তার সন্তানের বেলায়, মানে মেয়ের বেলায়, আর কারো বেলায় না। তার নাতনির সংসার নষ্ট হয়েছে, সেখানে তার মনোনিবেশ নেই, সে নেচে কুদে ধেয়ে বেড়াচ্ছে। জানে তো, চল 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 আমরা ওইখানে যাই, অন্তত মাস গেলে কিছু টাকা তো আমার হাতে আসবে, কিছু না ভালো টাকাই পায়, আমি মেয়ের বাড়ি দিতে পারবো। আর তোদের বাড়িতে থাকলে তো আমার সত্যি করেই সেইভাবে কিছুই হয় না, তাই না? চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে, অন্য জায়গায় ভিডিও করলাম, পরের ভিডিওর জন্য চোখ রাখুন আমার চ্যানেলে। Love you all.